বিরহে দিল পুড়ে ছারখার গো, বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া। শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া বিরহে দিল বিকারার চাঁদ, গোলামের চোখ ভরা গে প্রাণ। বিরহে দিল বিকারার চাঁদ, গোলামের চোখ ভরা গে প্রাণ। ওয়া লাকা যিকরা, ওয়া রাফা'না লাকা যিকরা, তব শান ইয়া রাসূলুল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরা, তব শান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ,
তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া
রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা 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 ইয়া। রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে এবার বাচ্চাদের গজল শেষ, এবার বড়দের। ওকে, এবার তোমরা চুপচাপ বসবে তো, না কি বলো? চুপচাপ বসবে? একটু চুপচাপ বসো। এবার কিছু বড়দের কালাম শোনানো হোক, কিছু ঘটনামূলক কালাম ইমরান ভাই আপনাদের শোনাবেন একদম বয়ানের সাথে সাথে, যে গজল শুনলে আপনারা কিছু শিক্ষা নিতে পারবেন, এরকম কিছু কালাম আপনাদের শোনাবেন। ছোট ছোট বাচ্চারা বসো, তোমাদের গজল আবার হবে, শুধু একটু ধৈর্য ধরে বসতে হবে। ধৈর্যধারীকে আল্লাহ পাক কি করে? বেশি পছন্দ করে। তাহলে সবাই ধৈর্য ধরে বসবে তো? এরা আমার সাথে কিচ্ছুই বলে না। এ আমারে চিনিস মানে? এতক্ষণ তো ইমরান ভাই বলছিল আমারে চেনো, আমারে চিনিস তোরা? কতজন চিনিস? হাত তোল দেখি একটু। আমারও চেনে এখানকার বাচ্চারা। কি রে, কি নাম আমার? মোটা ভাই। তোর মাথায় গাঁটটা মারবো আমি, মোটা ভাই। হারা লোক বলছে তুমি এত ক্ষয়ে গেলে কি করে, এখনো মোটা ভাই চালাবি তোরা? তকবীর দেখবার জোর কর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
এখানকার বাচ্চারা খুব ভালো মাশাআল্লাহ। তোমাদের সত্যি তোমরা অনেক ভালো। তবে তোমরা যদি এরকম চুপচাপ বসো তাহলে আমি কিছু মূল গজল শোনাবো। বসবে তো চুপচাপ? গল্প করবে না তো? একটু বাড়াও ইনিয়ারটা। সবাই চুপচাপ বসবে, ঠিক আছে? চলেন এবার আমি আমার একটু মূল গজলে যাই। আমি আজকে যে গজলের কথাগুলো বললাম, আর আমি এখানে নূতন মানুষ, যাদের যা ফরমাইশ থাকবে আপনারা পারলে একটু কাগজে কাগজে লিখে আমাকে দিলে ভালো হয়, আর না হলে কাউকে দিয়ে বলে পাঠাবেন কোন গজলগুলো শুনবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের ফরমাইশি কালাম গাওয়ার চেষ্টা করব, তবে একটু কাগজে কাগজে লিখে দিলে একটু ভালো হয় আর কি। দেখেন এত টাকা খরচা করে এই যে মাহফিলটা আমার ভাইরা সাজিয়েছে, আলহামদুলিল্লাহ। বিশেষ করে আরো ধন্যবাদ আমাদের মেম্বার সাহেবকে, জানার পরিচালনায় এত বড় একটা অনুষ্ঠান, এই এত সুন্দর একটা অনুষ্ঠান খরচা মানে অনেক খরচা করতে হয়েছে, লক্ষ লক্ষ টাকা খরচা করতে হয়েছে 2 দিন ব্যাপী অনুষ্ঠান। আচ্ছা, এত টাকা খরচা করে মানুষ পরিবর্তন হচ্ছে তো?
এই যে বড় বড় বক্তারা আসবে, এসে তারা ওয়াজ নাসিহাত করবে, শুনে সবাই চলে যাবে। মানুষ পরিবর্তন কোথায়? মানুষ যেমন ছিল তেমনই আছে। না মসজিদে দু কাতারের বেশি লোক হচ্ছে না কিছু। তাহলে এত এত পয়সা খরচা করে জলসা দেওয়ার মানে কি? আজকে দুনিয়ার পরিস্থিতি কি, আমরা সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ থাকি আমরা দেখছি যে দুনিয়ার পরিস্থিতিটা কি, আজকে দুনিয়া কোথায় যাচ্ছে, মুসলিমদের উপর কিভাবে আজকে অত্যাচার করা হচ্ছে, বা আমাদের মানে আমাদের জাতির উপর আজ কিভাবে আজকের আক্রমণ করা হচ্ছে, এটা যদি আমরা একটুখানি ভাবি তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা কোন পর্যায়ে এসে পৌঁছেছি। ওই জন্য একটা গজলের কথা মনে পড়ে গেল।
আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফের, জুলুম রুখে দিতে হতো না দেরে। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মুসলমান আজ তাই কেঁদে মরে। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মুসলমান আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফের, জুলুম রুখে দিতে হতো না দেরে। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মুসলমান আজ তাই কেঁদে মরে। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মুসলমান আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক
জেগে ওঠো।
তুমি আজ মজে আছো বিলাসে, ওদিকে তোমার মন কাঁপে ত্রাসে। তুমি আজ মজে আছো বিলাসে, ওদিকে তোমার মন কাঁপে ত্রাসে। চাচা কবু দেখেনি সূর্য আলোকে, সে বোনা লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিনে ওই ঘোর, আরাকানে ভারত ফিলিস্তিনে ওই ঘোর, আরাকানে কাঁদছে তোমারি বোন, তাদের ডাকে তুমি সাড়া দেবে, বলো গো মেনে এই পথ। ভাই হয়ে যদি দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ইয়া শাবাব ইস্তাইকে, ইয়া শাবাব ইস্তাইকে, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আইন ছিল শুধু ইনসাফের, জুলুম রুখে দিতে হতো না দেরে। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মুসলমান আজ তাই কেঁদে মরে। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মুসলমান আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগালে তাকে ফেরাবে। ইয়া শাবাব ইস্তাইকে, ইয়া শাবাব ইস্তাইকে, হে যুবক জেগে ওঠো, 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 হে যুবক জেগে ওঠো।
মাশাআল্লাহ। এই গজল শুনেছিস মানা? এই গজল শুনেছিস? খুব ভালো লাগা কালাম না? হ্যাঁ, খুব ভালো লাগা কালাম। আরো নিত্য নতুন কালাম ইমরান ভাই শোনাবেন। তবে যে সকল যুবক ভাইরা অনুষ্ঠানকে অনুষ্ঠিত করেছে, যদি আপনাদের পছন্দের কালাম থাকে একটু আগে আগে দেন, কারণ অনেক জায়গায় কি হয়, সেই প্রোগ্রামের লাস্টে গিয়ে বলে ভাই এটা হলো না, এটা হলো না। অতএব আপনারা একটু আগে আগে লিখে দেন, মুখে বললে আমরা হয়তো ভুলে যাব। লিখে দেন কি কালাম আপনারা শুনবেন, ইনশাআল্লাহ সেই কালাম আপনাদের শোনানো হবে।
আচ্ছা, এবার আমি কিছু গজলে বই উপহার করব দর্শকদের মাঝে। আছে গজলে বই? আর তিনটে গজলে বই উপহার করব দর্শকদের মাঝে। আমি কিছু প্রশ্ন করব, মনিটর বাড়াও না। কিছু প্রশ্ন করব, গজলের মাধ্যমে কুইজ করব। যদি আমার প্রশ্নের জবাব দিতে পারেন তাহলে আমার তরফ থেকে গজলের বই উপহার থাকবে আজকে দর্শকদের মাঝে। তিনটে গজলের বই থাকবে, একটা বাচ্চাদের জন্য, বাচ্চারা আবার একটা গজলের বই পাওয়ার সুযোগ, একটা বাচ্চাদের জন্য, একটা বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা আছেন তাদের, আর একটা মা আর বোনেদের জন্য। তিনজনের জন্য তিনটে গজলের বই উপহার থাকবে। এই গজলের পর ইনশাল্লাহ সেই কুইজের গজলটা করব। তার আগে নবীজির একটা ছোট্ট আদর্শের কথা আপনাদেরকে শোনাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সঙ্গে কেমন ব্যবহার করত। দেখেন, আমি এখানে প্রথমবার এলাম, ওই জন্য আমি আগে থেকে আপনাদেরকে একটু বলে দিই।
গজলের মাঝখানে কেউ ওঠাউঠি করবেন না, এটা একদম বেয়াদবি। আর এটা থেকে মানে আমার একদম মানে মন অন্যদিকে চলে যায়। বাইরে যাবার প্রয়োজন হতেই পারে, তবে গজল শেষ হবে তারপর দু একজন উঠবেন, অসুবিধা নেই। গজল চলছে, আপনি মাঝখান থেকে উঠে গেলেন, আপনি হয়তো শুনছেন না, কিন্তু যে শুনছে তার ব্যাঘাত ঘটে। অতএব আমি হাত জোর করে অনুরোধ করছি, গজল মাঝখানে কেউ উঠবেন না, গজল শেষ হলে তারপর উঠবেন। আমি ছোট্ট একটা ঘটনা বলবো রসুলের শানে, যে নবী পাক মানুষের সঙ্গে কেমন ব্যবহার করত আর আমরা নবী পাকের সঙ্গে কেমন ব্যবহার করি। এই যে গজলে বই রইলো, এই গজলের পরে এই বইগুলো উপহার দেবো আপনাদের কুইজ করে। আমি কুইজ করব, যদি উত্তর দিতে পারেন গজলে বই উপহার থাকবে, অপেক্ষা করেন। দেখেন, নবী পাকের জামানায় এক বুড়ি ছিল। নবী পাকের জামানায় একটা বুড়ি ছিল। সে বুড়ি আমার এই বুড়িমার বুড়ি নয়, ও বুড়ি আমার সাংঘাতিক বুড়ি। নবী পাকের জামানার বুড়ি একদিন হঠাৎ করে তার যা যেখানে আসবাবপত্র সামানপত্র ছিল একটা পোটলাই করে বেঁধেছে। পোটলাই করে বেঁধে একটা ভারী গাঁঠুরি মাথায় নিয়ে একটা লাঠি ধরে টুক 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 করে হেঁটে মরুর পথের উপর থেকে হেঁটে হেঁটে চলেছে। হঠাৎ করে একজন মানুষ এসে হাজির, ও বুড়িমা কোথায় যাচ্ছ বুড়িমা? এই রৌদ্দুরের মধ্যে হাঁটতে পারো না, চলতে পারো না, তোমার তো চামড়া গুটিয়ে গেছে বুড়িমা, ঠক ঠক করে কাঁপছো, আবার ভারী একটা বোঝা, কোথায় যাবে বুড়িমা? তখন বুড়িমা কাঁদছে আর বলছে, আর বলিস নে বাবা, এই জামানায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে, একটা বাজে ছেলে, সে দিনের দাওয়াত দেয়, কলেমার দাওয়াত দেয়, তার মনে একটু দয়া নেই, একটু মায়া নেই, সে একদম বাজে একটা ছেলে, যে তার উপর কলমা না পড়বে তাকে ধরে ধরে মেরে দিচ্ছে। ওই জন্য আমি বুড়ি মানুষ সকাল সকাল মরতে চাই না, দেশ ছেড়ে পালাচ্ছি, মোহাম্মদের দেশে থাকবো না। এই গজলটা ছোট্ট একটা গজল, এর থেকে শিক্ষা পাবো কি, নবী পাক মানুষের সঙ্গে কেমন ব্যবহার করত আর আমরা মানুষের সঙ্গে কেমন ব্যবহার করি। শেষ পর্যন্ত গজলটি শোনেন, ওই বুড়ি মায়ের সঙ্গে আমার নবী পাক কি ব্যবহার দিয়েছিল অন্তর থেকে শুনে দেখেন আমার নবীর আদর্শের কথাটা, তাহলে আমরা বুঝতে পারবো আমরা কার আদর্শে আদর্শিত হব। কেউ গল্প করবেন না, গজলটি মন দিয়ে শুনুন। কবি ছন্দের মাধ্যমে লিখছে,
একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জানায় আমি থাকবো না। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জানায় আমি থাকবো না। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা দাঁড়াও, কোথায় যাচ্ছ বুড়িমা? বলে বাবা মোহাম্মদের জামানায় থাকবো না, মোহাম্মদ একটা বাজে ছেলে, শুধু লোকে ধরে ধরে মারছে, শুধু কতল করছে লোকে ধরে ধরে, একটু দয়া নেই মায়া নেই ওই ছেলের মধ্যে, আমি ওই ছেলের কাছে আর থাকবো না, আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি বাবা, মোহাম্মদের দেশে থাকা যাবে না। মনোযোগ দিয়ে শোনেন, বুড়িমা কাঁদছে আর লোকটাকে বলছে, কি বলছে?
গুটি গুটি পায়ে কত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে কত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। বারে বারে কালি করে, বারে বারে কালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায় একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। বাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়,
বাড়ি বোঝা মাথায়
চলো মা কোথায়,
মুহাম্মাদের
জ্বালায় আমি থাকবো না কোথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
বুড়িমা দাঁড়াও, তোমার গাঁটুরি নিচে নামাও। বলছে কেন বাবা? বলে ও বুড়িমা তোমার কষ্ট দেখে আমার বুক ফেটে যাচ্ছে, ও বুড়িমা তোমার এই ব্যথা আমি সহ্য করতে পারছি না বুড়িমা, তুমি ঠক ঠক করে কাঁপছো বুড়িমা, তোমার চামড়া গুটিয়ে গেছে, তোমার দেখে আমার বুকটা কেঁপে উঠছে বুড়িমা, তোমার যেতে হবে না, তুমি তোমার গাঁটুরি নিচে নামাও, ওই গাঁটুরি তুমি আমার মাথায় দাও আর আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা বলছে বাপরে বাপ, এই খোকা, এই তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া বাবা, হ্যাঁ আমি আমার জীবদ্দশায় তোর মতন ভালো ছেলে দেখলুম না, তোর মনে এত দয়া, এই খোকা তুই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই একটু নবী হতে পারলি? হ্যাঁ তুই যদি নবী হতিস আমার তো দেশ ছেড়ে আর পালাতে হতো না। ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ একটা বদমাইশ ছেলে, ও নবী হয়ে গেল, তোর মতন ভালো ছেলে তুই একটু নবী হতে পারলি না? লোকটা চুপচাপ কোনো কথা বলে না। বুড়িমা তোমার এই গাঁটুরি আমার মাথায় দাও, কোথায় যাবে চলো আমি নিয়ে যাচ্ছি। বুড়িমার ওই ভারী গাঁটুরি সেই মানুষটা নিজের মাথায় নিল, বুড়িমার হাতটাকে ধরলো, চলো বুড়িমা কোথায় যাবে আমি তোমাকে এগিয়ে দেই। বুড়িমা এক পা করে হাঁটে, আমার নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে, নবীর বাপ মা তুলে গালাগাল করে, সারাটা রাস্তা বুড়িমা গালাগাল করতে করতে যায়, আর সেই লোকটা বুড়িমার গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে এগিয়ে নিয়ে যায়। তারপর দেখেন কি হয়।
কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট
রাজা।
তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে ভয়ে
নিরুপায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়,
তার বোঝা মাথায় চলো কোথায়,
চলো কোথায়,
মুহাম্মাদের জানায় আমি
থাকবো না কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে, বাস আমার গাঁটুরি নামাও, আমি আর যাব না, আমার এই পর্যন্ত গন্তব্য। লোকটা মাথা থেকে গাঁটুরি নিচে নামিয়ে দিল। বুড়িমার হাতটাকে ধরেছিল, হাতটাকে ছেড়ে দিল। দেওয়ার পর বলছে, ও বুড়িমা, তাহলে তুমি এবার যাও, আমি বাড়ি যাই। তখন বুড়িমা বলছে, এই খোকা দাঁড়া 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 একটু দাঁড়া। কি হলো বুড়িমা? বলে, আচ্ছা বাবা, তোর মনে যে এত দয়া, তোর মনে যে এত মায়া, তুই আমার কষ্ট সহ্য করতে না পেরে এতটা দূর থেকে যে আমার ভারী বোঝাটা নিজের মাথায় করে এনে দিলি, এই খোকা, তা তুই তোর নামটা একটু বলবি না বাবা? তুই কে? তোর মনে এত দয়া মায়া কি করে হয়, একটু বল না বাবা, তুই কে? লোকটা চোখ থেকে অঝর নয়ন অশ্রু গড়িয়ে পড়ে, কোনো কথা সেই মানুষটা বলতে পারে না। বুড়িমা নাছর বান্দা, খোকা তুই যদি তোর নাম না বলিস আমি তোকে ছাড়বো না, একটু বল না বাবা, তোর মনে কেন এত দয়া মায়া, তোর নাম কি, তোর বাপের নাম কি, কি তোর পরিচয়, একটু বল না। ও বুড়িমা, তুমি জানতে চাও আমি কে? হ্যাঁ বাবা, একটু বল না বাবা, তুই কে? শোনো তাহলে আমি কে, কে সেই লোকটা? কবি লিখছে দেখেন।
পৌঁছে গেল যখন পড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন পড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে?
মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার
এত ভয়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়,
তার বোঝা মাথায় চলো কোথায়,
চলো কোথায়,
মুহাম্মাদের জানায় আমি
থাকবো না কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা যাকে তুমি গালাগাল করতে করতে এলে, ও বুড়িমা এক পা করে হেঁটেছো যে মোহাম্মদকে গালাগাল করেছো, এক পা করে হেঁটেছো যে মোহাম্মদের বাপ মা তুলে তুমি গালাগাল করেছো, ও বুড়িমা আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আচ্ছা, এই কথা শুনে ওই বুড়িয়া সুস্থ আছে বলে মনে হয়? ও অনেক কিডনি ফিডনি বাস্ট করে মরে যাবে না ওখানে? হ্যাঁ, ও বুড়িয়া সুস্থ আছে? সারাটা রাস্তা যে মানুষটাকে গালাগাল করতে করতে গেল, সেই মানুষটা গালাগাল শুনতে শুনতে গেল। এখন বুড়িমা যখন জিজ্ঞেস করলো, খোকা তুমি কে? ও বুড়িমা, তুমি যাকে গালাগাল করলে সারা রাস্তা, আমি সেই ব্যক্তি, আমি তোমার শত্রু। আচ্ছা, এই কথা যখন শুনবে ও বুড়ি ওখানে হাটফেল করে মরে যাবে না? এই কিছুদিন আগের কথা, যারা ফেসবুক ইউজ করে, যারা সোশ্যাল মিডিয়াতে থাকে তারা জানে, 2 বছর আগে, এই গত বছরেরই কথা, একটা বুড়ি রাস্তার উপর থেকে যাচ্ছে, কোথাও কিছু না, পেছন দিয়ে ছেলে বলে 63। এই 63 বুড়ির কথা মনে আছে? বুড়িটা নিজের মতন রাস্তাতে যাচ্ছে, ওরা যেতে পেছন থেকে ক্যামেরা ধরে বলে 63, আর বুড়িমা ঘুরে ওইরকম গালাগালি দেয়। এক্সাম্পল স্বরূপ ধরে নেন, 63 63 করে রাগানোর জ্বালায় ওই বুড়ি মনে করছে দূর হাতর গ্রামে আমি আর থাকবো না বলে, এখন ও বুড়ি কি করলো, যা যেখানে আসবাবপত্র ছিল সব একটা পোটলাই করে বেঁধে গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। এখন যে ছেলেটা 63 63 করে রাগাতো, ও মনে মনে করছে বুড়ি চোখে তো ভালো করে দেখতে পায় না, আমাকে চিনতেও পারবে না, তা বুড়িমা যখন চলে যাচ্ছে আমার জন্য যাচ্ছে, একটু বুড়িমার ব্যাগটা বয়ে দিয়ে আসি। এখন গিয়ে বলে বুড়িমা দাও তোমার ব্যাগটা দাও। এখন বুড়ির কাছে ব্যাগটা নিয়ে বুড়িমাকে হাত ধরে নিয়ে যাচ্ছে। বুড়ি এক পা করে হাঁটে, ওরে গালাগাল করে। এ বুড়ি তো জানে না সেই ব্যাটা। এখন বুড়িমা যাচ্ছে আর গালাগাল করছে। তা আমার নবীর মতো ওই ছেলেটা গালাগাল শুনতে শুনতে বুড়িকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে নাকি পেছনে এক লাথি মেরে খানায় ফেলে দেবে? হ্যাঁ, আমি তোমাকে হেল্প করব, আমি তোমাকে সাহায্য করব, আর তুমি আমাকে গালাগাল করবে, ও হবে না, থোবড়া গুঁড়ো করে দেবো না একদম। এটা আমার নবীর আদর্শ নয়। সারাটা রাস্তা বুড়িমা গালাগাল করতে করতে গেল, আমার নবী গালাগাল শুনতে শুনতে গেল। যখন গন্তব্যে পৌঁছে গেল, বাবা তুমি কে বাবা? ও বুড়িমা, তুমি যাকে সারা রাস্তা গালাগাল করলে আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এই কথা শুনে বুড়িমা অঝর নয়নে কাঁদতে কাঁদতে নবীর হাতে হাত দিয়ে বলেছিল, হে মোহাম্মদ, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক, তুই আল্লাহ পাকের প্রেরিত পয়গম্বর, তোর মতো মহামানব পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না। আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কি আদর্শ আমার নবীর। শেষ কথা কবি লিখছে,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা।
বল তাই অধম ইমরান, বল তাই অধম ইমরান, চলো নবীর পথের দিশায়,
একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়,
ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় 16 মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়।
ছোট্ট একটা আদর্শের কথা আপনাদেরকে শোনালাম, আপনারা আমাকে ফরমাইশ করবেন।